এবার আসি সব থেকে ইন্টারেস্টিং একটা প্রশ্নে। ভীষণ ইন্টারেস্টিং লেগেছে আমার প্রশ্নটা। একটা মানুষ কত চিন্তা করে এই ধরনের প্রশ্ন করতে পারে, হ্যাটস অফ। কারণ একজন জিজ্ঞেস করেছে যে আমার ইনলসদের সাথে আমার ইকুয়েশন কীরকম। বিয়ের পর পর যখন আমি দিল্লিতে আসি তখন তাদের সাথে কী করে অ্যাডজাস্ট করেছি, তারা কতটা ওয়েলকামিং ছিল, আর আমার শাশুড়ি মা কি আমাকে মেয়ে হিসেবে ভালোবাসে, আমি কি আমার শাশুড়ি মাকে নিজের মায়ের দরজাটা মানে নিজের মায়ের জায়গাটা দিতে পেরেছি কিনা। দেখো, এটা নিয়ে অনেক মানুষের অনেক রকম মতামত থাকে, আমার কিছু নিজস্ব মতামত আছে, আমি সেটাই বলছি। প্রথম প্রথম যখন আমি বিয়ের পর দিল্লিতে আসি, I was very clear যে আমি আমার শাশুড়ি মাকে কখনোই এটা মানে বোঝাতে চাই না যে তোমাকে আমার মা হতেই হবে। তার উপর আমি কখনোই এই প্রেশারটা দিতেই চাইনি যে তোমাকে আমার মা হতে হবে। তুমি আমার শাশুড়ি মা, তুমি আমার এই বাড়ির মা, তুমি আমার মাদার ইন ল, তুমি ওইটাই থাকো। আমি সবসময় তার থেকে এটাই চেয়েছি। অ্যান্ড থ্যাঙ্কফুলি আমার এবারের মাও আমার থেকে এটাই আশা করেছে। কখনোই আমাকে হয় না বোঝা চাপিয়ে দেয়নি যে তোমাকে আমাকে তোমাকে আমার মেয়েই হতে হবে, তোমাকে আমার মেয়ের মতনই বিহেভ করতে হবে। না, সেও আমার থেকে কখনোই আশাটা করেনি, আর আমিও তার থেকে কখনোই আশাটা করিনি যে তোমাকে আমার মাই হতে হবে। এবার অনেক মানুষ অনেক রকম কথা বলতে চলে আসবে, আমি তাদের কথা বলার সুযোগ না দিয়েই বলতে চাই, দেখো ব্যাপারটা ঠিক ওরকম না যেরকম শুনতে লাগছে। আমার মা, যে আমার মা যে আমাকে জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার এক বছর আগের থেকে যার সাথে আমার সম্পর্ক, যে আমাকে বড় করেছে, যে আমার সমস্ত কিছু জানে, আমি কিসে রাগ করি, কিসে খুশি হই, কোন সিচুয়েশনে আমি চেঁচিয়ে উঠতে পারি, আমার মা সব কিছু জানে। কিন্তু যে আমার এ বাড়ির মা, সে কি আমার এত সব জানে? জানা সম্ভব না। যখন আমি এ বাড়িতে বিয়ের পর আসি, আমি একটা পরিণত মানুষ, আমার আঠেরো বছর হয়েছে, আমার মতামত তৈরি হয়েছে, আমার নিজস্ব একটা চিন্তাধারা রয়েছে যেটা আমার ছোটবেলা থেকেই তৈরি হয়ে গেছে। এখন আমাকে এই সিচুয়েশনে পাল্টে দেওয়া সম্ভব না। আমার শাশুড়ি মাও তেমনি একজন পরিণত মানুষ, তার একটা নিজস্ব মতামত রয়েছে, তার একটা নিজস্ব চিন্তাধারা রয়েছে, ঠিক আছে। এবার দেখো, আমি যদি আমার নিজের মায়ের মতন আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের সাথে বিহেভ করতে শুরু করি, ধর তুমি কিছু জানো না, তুমি কিছু বোঝো না, যেরকম আমরা মেয়েরা মায়েদের সাথে বিহেভ করি, এটা কোনো ভুল না, মাদের ভালোবাসে, আবার মাদের সাথে এরকম একটা সম্পর্ক রয়েছে, তো সেইটা নিশ্চয়ই আমি আমার শাশুড়ি মায়ের সাথে করতে পারবো না, সেটা কি সম্ভব? আমার মনে হয় না। আর এটাতে কোনো ভুল আছে আমি এটাও মনে করি না। তো আমার হাজব্যান্ড যেরকম আমার মায়ের সাথে এইভাবে কথা বলে না, কিন্তু ও নিজের মায়ের সাথে এইভাবে ফ্রিলি কথা বলতে পারে, তেমনি আমার ক্ষেত্রেও তাই। আমি যেরকম আমার নিজের মায়ের সাথে বিহেভ করতে পারি, আমার শাশুড়ি মাকে নিশ্চয়ই ওইভাবে বলবো না। তো এই জিনিসগুলো আমার মাথায় প্রথম থেকেই ক্লিয়ার ছিল। অ্যান্ড থ্যাঙ্কফুলি আমার শাশুড়ি মাও এই দিক থেকে ভীষণ সর্টেড একজন মানুষ। সে কখনোই আমাকে বোঝা চাপিয়ে দেয়নি যে আমাকে তার মেয়েই হতে হবে। সেও সবসময় চেয়েছে আমি যেন তার বৌমা হিসেবেই থাকি, আমিও সবসময় চেয়েছি সে যেন আমার এ বাড়ির মা হিসেবেই থাকে।
তার যতটা প্রাপ্য সম্মান, তার যতটা ভালোবাসার দেওয়ার জায়গা সেটা আমি দেব, তার যতটা আমাকে স্নেহ করার সে আমাকে ততটাই স্নেহ করে। তো আমাদের মধ্যে কোনো রকম কোনো এটা নিয়ে কমপ্লিকেশন নেই। দেখো, আমাদের লাইফে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জায়গা রয়েছে। আমার মায়ের জায়গা আমি অন্য কাউকে দিতে পারবো না, তেমনি আমার শাশুড়ি মার জায়গা আমার মা নিতে পারবে না। আমি যেটা শাশুড়ি মায়ের সাথে আলোচনা করতে পারি, আমি অনেক সময় মায়ের সাথে আলোচনা করি না। সো এরকমটাও হয়েছে। তো আমাদের ইকুয়েশনটা না একটু আলাদা, মানে নর্মালি বলে বোঝানো একটু মুশকিল। আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, এখনও ফোনে কথা বলি। মায়ের বাড়িতে কি, মানে ওইখানে দিল্লিতে কি হচ্ছে সেটা আমি জানি, আমার এখানে কি হচ্ছে মা সবটা জানে। আমরা ডিসকাস করি, আমরা আলোচনা করি। অনেক সময় মতের পার্থক্য হয়, তখন আবার আমরা নিজেদের মধ্যেই আলোচনা করে সেই জিনিসটাকে ফিক্স করার চেষ্টা করি। তো এই হচ্ছে আমার সাথে আমার শাশুড়ি মায়ের ইকুয়েশন। আর মোটামুটি শ্বশুরবাড়ি বলতে সবাই শাশুড়ি মায়ের সাথে ইকুয়েশনটা জানতে চায়, তো হোপফুলি আমি ক্লিয়ার করতে পেরেছি যে আমার আর আমার এবাড়ির মায়ের সম্পর্কটা কীরকম। আমরা দুজনেই দুজনের মতন করে ভালো আছি। আমিও মাকে খুব একটা বোঝা চাপিয়ে দিই না, আর মাও আমার ওপর কিছু একটা বোঝা চাপিয়ে দেয় না। যখন আমি বিয়ের পর পর দিল্লিতে আসি, কি করে ওরা আমাকে welcome করেছে, মানে হয় না যে নতুন একটা মেয়ে ওর নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, তো তারা কতটা ওয়েলকামিং ছিল। আমার ইনলজরা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে ভীষণ ভালো। আমি এক্সাম্পল দিচ্ছি তাহলে বুঝতে পারবে। আমি রান্না পারতাম না, মানে আমার বিয়ে তো অনেক কম বয়সে হয়েছে, তো আমি রান্নাবান্না কিচ্ছু পারতাম না। মানে নিজের বাড়িতে আমি জলটাও গরম করে খাইনি, জলটাও গড়িয়ে খাইনি, ঠিক এইভাবে আমি বড় হয়েছি। তো যখন শ্বশুরবাড়িতে আসলাম, আমারও মনে হতো যে না কিছু কাজকর্ম করা উচিত। তো আমি মায়ের সাথে সাথে কাজকর্ম করতে শুরু করলাম, কিন্তু রান্নার দিকটায় যেতে ভয় পেতাম। তো প্রথম প্রথম আমার এবাড়ির মা আমাকে রান্নাবান্না করতে দিত না। কিন্তু আফটার দেড় মাস মা তখন বলে যে দেখো ধীরে ধীরে যদি এরকম হয় যে তুমি আর রিকি অন্য কোথাও সেটেল হলে তখন কি করবে, আমি তো তোমাদের সাথে গিয়ে থাকবো না, তখন তো তোমাদের নিজেদেরটা নিজেদেরকেই অ্যারেঞ্জ করতে হবে। তাই মনে ভয় না রেখে তুমি রান্না করো, নুন ঝাল টক মিষ্টি যা হবে আমরা খেয়ে নেব। যদি তুমি চেষ্টাই না করো তাহলে তুমি রান্না শিখবেই না। তাই তারা আমাকে পুরো ওই জায়গাটায় স্পেস দিয়েছিল, ফ্রিডম দিয়েছিল। আমার শ্বশুর মশাই, আমার দেওর সবাই আমাকে বলেছিল যে পোড়া রুটি হলেও আমরা খেয়ে নেব। আর মা সবসময় বলতো, মানে আমার এ বাড়ির মা সবসময় বলতো যে নুন পড়বে, তেল পড়বে, ঝাল পড়বে, কিছুটা একটা তৈরি হবে, তো অবশ্যই আমরা খেয়ে নেব। সবার থেকেই ভুল হয়, কিন্তু ভুল করেই মানুষ শেখে। তো ওইভাবেই আমি ধীরে ধীরে রান্নাবান্না শুরু করি। আর এখন যতটা আমি করতে পারছি সেটা দেখতে গেলে আমার এবারের মায়ের দৌলতেই, কারণ তারা আমাকে সেই স্বাধীনতাটা দিয়েছিল যে ভুল হলেও তারা আমাকে কোনোদিন বকেনি, তারা খুব হাসি মুখ করেই প্রথম প্রথম খাবারগুলো খেত। অ্যান্ড ধীরে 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 চেষ্টার সাথে সাথে আমার ইমপ্রুভমেন্ট হয়েছে রান্নাবান্নায়। সো তারা যদি ওয়েলকামিং না হতো তারা এই জিনিসগুলো করতে পারতো না। সো thank you তোমাদের আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন হয়তো মা ভিডিওটা দেখছে, পাপা ভিডিওটা দেখছে, বিশাল ভিডিওটা দেখছে, তো তোমাদের অনেক অনেক thank you আমাকে এত ভালোবাসা দিয়ে নিজেদের এই ছোট্ট ফ্যামিলির একটা মেম্বার করে নেওয়ার জন্য। এবার আসি সব থেকে যেই প্রশ্নটা আমাকে এখন শুনতে হচ্ছে, সেটা হলো আমার বাচ্চা যে অনেক ছোট, যে এখনও কমিউনিকেট করতে পারে না, তাকে আমি কেন স্কুলে দিয়েছি? ওর যদি স্কুলে কোনো রকম কোনো মিসহ্যাপ হয়, ও তো বাড়িতে এসে বলতেও পারবে না। এসব জানা সত্ত্বেও কেন আমি ওকে স্কুলে দিয়েছি? দেখো, যেই কমেন্টটা করেছে, তুমি কিন্তু আগের দিনও আমার ভিডিওতে কমেন্ট করেছিলে, আমি তোমাকে সেখানেও বলেছিলাম যে দেখো সবার সিচুয়েশান আলাদা হয়, সবার সিচুয়েশান অনুযায়ী সবাইকে ডিসিশান নিতে হয়। তো অ্যাজ কৃষুজ পেরেন্টস আমাদের মনে হয়েছে যে এই ডিসিশানটা ওর জন্য নেওয়া উচিত। তোমরা মোটামুটি সবাই জানো কৃষুর একটা স্পিচ ডিলে ছিল, এখন নেই, থ্যাঙ্কফুলি নেই, কারণ এখনও অনেক ওয়ার্ডস বলতে শিখে গেছে। তো যখন ও ঠিকঠাক কোনো ওয়ার্ডসই বলছিল না, তো আমরা ডাক্তারের সাথে আলোচনা করি অ্যান্ড ডাক্তার আমাদের সাজেস্ট করে যে ওর বয়সী যদি বাচ্চাদের মাঝখানে ওকে রাখা হয়, যারাও ধরো ওর মতো অল্প কথা বলে বা বেশি কথা শিখেছে বা কথা সবে সবে শিখেছে, ওদের মাঝখানে যত থাকবে, ওদের সাথে যত মিশবে, ও তত তাড়াতাড়ি সোশ্যালাইজ করতে শিখবে, তত তাড়াতাড়ি ওর কমিউনিকেশন করার ক্ষমতাটা বাড়বে। ধীরে ধীরে ও অনেক ওয়ার্ডস বলতে শিখবে, ধীরে ধীরে ও পুরোপুরি কথা বলতে শিখবে। অ্যান্ড যেহেতু আমরা একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি, যেখানে শুধু আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবি থাকি, আর যেখানে both his parents are working, আমি নিজে কাজ করি, আমার হাজব্যান্ড জব করে, সো আমাদের পক্ষে রোজ ওকে নিয়ে দু তিন ঘন্টা বাইরে যাওয়া রোজ সম্ভব হয় না। যারা বাইরে থাকো, যারা একা বাচ্চা মানুষ করছো, তারা এগ্রি করবে আমার সিচুয়েশনের সাথে, তাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। এবার আমার ঘরেও সারাদিন প্রচুর কাজ থাকে, ঘরে কাজ করতে করতে যতটা সম্ভব হয় আমি ওর সাথে গল্প করার চেষ্টা করি, বক বক করি, আমার কাজের মধ্যে ওকে ইনক্লুড করি, ওর সাথে খেলাধুলো করি, কিন্তু এটা সাফিসিয়েন্ট হচ্ছিল না। তার জন্যই ডাক্তার আমাদের সাজেস্ট করে যে ওকে ওর বয়সী বাচ্চাদের মাঝখানে রাখতে হবে, তাহলেই ধীরে ধীরে ও ইমপ্রুভ করবে। ওর বয়সী বাচ্চাদের মাঝখানে রাখার অর্থই হলো ওকে আমাদের প্রি স্কুলে দিতে হবে, কারণ এখানে সোসাইটির নিচে সব বড় বড় বাচ্চারা খেলতে আসে, ওর বয়সী কোনো বাচ্চাকে কোনো বাবা মা একা ছাড়ে না। সো আমরা ওর বয়সী বাচ্চা কোথায় পাবো? School is the only one option যেখানে ও ওর বয়সী বাচ্চার সাথে মেলামেশা করতে পারবে, গল্প করতে পারবে, খেলতে পারবে। তো তার জন্যই ওকে আমরা স্কুলে দিয়েছিলাম অ্যান্ড থ্যাঙ্কফুলি আমরা এই ডিসিশনটা নিয়েছিলাম। এই ডিসিশনটা নেওয়ার ফলে এখন কিন্তু কৃষু অনেক ওয়ার্ডস বলতে পারে, তার সাথে সাথে এখনও দুটো করে ওয়ার্ডস একসাথে বলতে পারে, লাইক বাবা কাহা হ্যায়, পানি দো, মাম্মা পানি, মাম্মা ইয়ে, এই জিনিসগুলোও বলতে শিখেছে। এটা কিন্তু স্কুলে যাওয়ার পরেই ওর ইমপ্রুভমেন্টগুলো হয়েছে। তার সাথে সাথে নতুন প্রচুর ওয়ার্ডও বলতে শিখেছে। এবার তোমাকে একটা কথা বলি, যেটা তুমি বলেছো যে ও তো এখনও কথা বলতে পারে না, ও যদি স্কুলে প্রবলেম হয় তোমাকে কি করে এসে বলবে? তুমি জেনুইনলি ওকে ভালোবাসো, তাই হয়তো এই প্রশ্নটা তোমার মাথায় এসেছে। এবার আমি এই জিনিসটা তোমাকে একটু বুঝিয়ে বলি, হয়তো তুমি বুঝতে পারবে। এরকম না যে যেই বাচ্চা ধরো কথা বলতে পারে না তাদের সাথেই কোনো রকম কোনো প্রবলেম হয় স্কুলে। যেই বাচ্চারা কথা বলতে পারে, যেই বাচ্চারা বড়, তাদের সাথেও কিন্তু প্রবলেম হয় স্কুলে, অ্যান্ড তারাও কিন্তু অনেক সময় বাড়িতে এসে কিচ্ছু বলে না। এক্সাম্পল দিচ্ছি আমার নিজের ঘরের ঘটনা, নিজের বাড়ির ঘটনা। আমার কাজিন ব্রাদার, আমার ভাই, যে আমার সাথে সবসময় চাকদা গেলে আমার সাথে থাকে, আমার ভিডিওতে তোমরা ওকে অনেকবার দেখেছো। ও যখন ফিফথ অর সিক্স স্ট্যান্ডার্ডে ছিল তখন ওর স্কুলে ওর একটা টিচার ওকে মেরেছিল। ইয়েস, ওর টিচার ওকে মেরেছিল।
ও ভয়ে বাড়িতে এসে কিচ্ছু বলেনি। দু তিন দিন চলে গেছে, ছেলের একটু শরীর খারাপ হয়েছিল, আমরা ভেবেছি নর্মাল শরীর খারাপ হয়েছে, আমরা জানতেও পারিনি। দু চার দিন পরে আমার আরেকটা ভাই, মানে আমার কাকার ছেলে, ও আরও সেম ক্লাসে পড়ে, ও ওই কাকিমাকে বলেছে, ওই কাকিমা এসে আমাদের বাড়িতে বলেছে যে একটা টিচার আমার ভাইকে মেরেছে। দেন আমরা স্কুলে গিয়ে এটা নিয়ে আলোচনা করি। এরকম আরেকটা ইনসিডেন্ট হয়েছে, আমার ভাইকে, ভাই যখন প্রথম প্রথম স্কুলে অ্যাডমিশন নেয়, ওকে ওর ফ্রেন্ডসরা মিলে মেরেছিল, ও বাড়িতে এসে বলেনি, ও এতটাই ভীতু ছিল। তো সেক্ষেত্রেও একটা বাচ্চা দেখে আমার বড় মাকে জানায়, তারপর আমরা জানতে পারি। তো এই জিনিসগুলোও কিন্তু হয়। দেখো, কৃষু একমাত্র চাইল্ড না যে ধরো কথা বলতে পারে না এখনও পুরোপুরি ভালোভাবে, সে স্কুলে যাচ্ছে। ওর বয়সে এরকম অনেক বাচ্চা যারা এখনও কৃষুর মতো কথা বলতে পারে না, তারাও কিন্তু ওর সাথে সাথে স্কুলে যাচ্ছে। সো এই জিনিসগুলো নর্মাল। আর সেক্ষেত্রে আমার মনে হয় স্কুলটাকে নিয়ে একটু রিসার্চ করা উচিত, কোন স্কুলে তুমি তোমার বাচ্চাকে দিচ্ছ সেটাকে একটু ভাবনা চিন্তা করে দেওয়া উচিত। আর মিস হ্যাপের কথা দেখো, ভয় করলে তো এগোনোই যাবে না, তাই না? মিসহ্যাপ তো যে কোনো বয়সে যে কোনো কারোর সাথে হতে পারে। তো যদি সেই ভয়ে আমরা বাইরে বেরোনোই ছেড়ে দিই তাহলে তো লাইফটাই থেমে যাবে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা কৃষুকে স্কুলে দিয়েছি। তো হোপফুলি আমি তোমার কনসার্নটাকে এবার ক্লিয়ার করতে পেরেছি। এরপর যদি কারোর কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, I am not answerable to anyone. কারণ আমি এখন হয়তো রুডভাবে তোমাদের কথাগুলো বলছি, কারণ হলো আমি কৃষুর মা, কৃষুর বাবা মা দুজন যখন মিলে ওর জন্য এই ডিসিশনটা নিয়েছে, আমার মনে হয় সেটা নিয়ে কারোর কোনো প্রশ্ন তোলা উচিত না। কারণ পেরেন্টস হিসেবে আমরা ওর জন্য যেটাই ডিসিশন নেব সেটা ওর জন্য বেস্ট হবে। আমার স্কিন কেয়ার রুটিন কি, যেটা আনস্পন্সার্ড হবে, আনফিল্টার্ড হবে, এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছো যে আমার স্কিন এতটা গ্লো কী করে করে। তো এটার ভিডিও আসছে, আর সাত দশ দিন অপেক্ষা করে যাও। আমি রিসেন্টলি নিজের স্কিনের যত্ন করছি, নিজের চুলের যত্ন করছি, মানে টোটালি আমি নিজের যত্ন করা শুরু করে দিয়েছি। তো সেই ভিডিওটাও কিন্তু আসতে চলেছে। মা আমাকে প্রশ্ন করেছে, ওর বাচ্চার বয়সও দু বছর, তো দু বছর হয়ে গেছে, সি সেকশন হয়েছে, কিন্তু তার বেলি ফ্যাট এখনও কমেনি, কি করা উচিত, আমার কি বেলি ফ্যাট কমেছে কিনা? মাঝখানে আমি পুরো স্লিম হয়ে গেছিলাম, বিশ্বাস করো, মানে আমার কোনো বেলি ফ্যাট ছিল না, আমার ওয়েট লস হয়েছিল, নর্মাল ওয়েটে চলে এসেছিলাম আমি। কিন্তু তারপরে আমার থাইরয়েড যেহেতু বেড়েছে, তো এখন আমি অনেকটাই আবার পুট অন করেছি। তো বেলি ফ্যাট কমানোর জন্য একটাই ওয়ে রয়েছে, তোমাকে পুরো বডিতে যে ওজনটা থাকে সেই ওজনটাই কমাতে হবে। স্পট রিডাকশন হয় না, তুমি যদি চাও যে শুধু বেলি ফ্যাট কমাবে, সেটা হয় না, পুরো ওভারঅল যে ওয়েট সেটাই কিন্তু লস হয়। তাই প্লিজ নিজের ডায়েটের খেয়াল রাখো, ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করতে পারো, একটু ওয়ার্কআউট করতে শুরু করো, একটু দৌড়াদৌড়ি করতে শুরু করো, রানিং করতে শুরু করো, বা জুম্বা, যেটা তোমার পছন্দ হয় সেটা করো। খাওয়া দাওয়ার পরিমাণটা একটু ঠিকঠাক করো, বাইরের খাবারের পরিমাণটা কমিয়ে দাও, ধীরে ধীরে দেখবে সবটা ঠিকঠাক হয়ে যাবে। তবে স্পট রিডাকশান কিন্তু আমার ক্ষেত্রে হয় না। আমি যদি ওয়েট লস করতে চাই তাহলে আমার ওভারঅল ওয়েট লস হয়, শুধুমাত্র বেলি ফ্যাট কম হয় এরকমটা হয় না। কৃষু রাত জেগে কতদিন পর্যন্ত ফিডিং করতো, রাতে এখনও কতবার ওঠে?
আর কৃষু রাত জেগে ফিডিং করতো ওই এক বছর দু তিন মাস অবধি হয়তো রাত জেগেও ফিডিং করেছে, মানে দু তিন ঘন্টা পর পর উঠে যেত, ওকে আমি দুধ খাওয়াতাম, এরকমটা হতো। আর এখনও কতবার ওঠে, পুরোপুরি ঘুমায় কিনা, এখনও নিশ্চিন্তে রাতের বেলা যদিও পেট ভরে ঘুম, মানে পেট ভরে খেয়ে ঘুমোয়, তাহলে রাতের বেলা ওঠে না, কিন্তু কোনো কোনো দিন পেট ভরে খায় না, তখন ওই ধরো ভোর চারটে পাঁচটা নাগাদ একবার উঠে পড়ে, তখন অল্প একটু দুধ বা জল খায়, আবার ঘুমিয়ে পড়ে। তো এরকমটাই হয়। আর তুমি জানতে চেয়েছো যে আমার পোস্টপার্টাম ডিপ্রেশন হয়েছিল কিনা। না, পোস্টপার্টাম আমার ডিপ্রেশন হয়েছিল না। আমার যেটা হয়েছিল সেটা হলো কনসিভ করতে পারছিলাম না যখন, তখন আমি একটুখানি ডিপ্রেসড হয়ে গেছিলাম যে আমি চাইছি কনসিভ করতে, কেন হচ্ছে না, এত রকম ট্রিটমেন্ট করাচ্ছি তার রেজাল্ট কেন পাচ্ছি না। তো এই সমস্ত ভেবে ভেবে আমি তখন একটু ডিপ্রেসড ছিলাম। কিন্তু বেবি হওয়ার পর আমার কোনো রকম কোনো ডিপ্রেশন হয়নি, তবে কিছুটা খারাপ লাগার জায়গা তৈরি হয়েছিল যখন যখন সামনের মানুষ আমাকে বলতো না তোমার বাচ্চা খুব রোগা, তুমি ওকে ফিডিং করাও না, কেন করাও না, তুমি মা হিসেবে ভালো না, ব্লা ব্লা ব্লা, এই ধরনের কমেন্টগুলো যখন পেতাম তখন একটু খারাপ লাগা তৈরি হয়েছিল। তারপর আমি নিজেকেই প্রশ্ন করেছি যে এগুলো কি খারাপ লাগার বিষয়? তখন বুঝতে পেরেছি যে না, এগুলো তো খারাপ লাগার বিষয় না। তারপর থেকে আমার এগুলোকে নিয়ে আর খারাপ লাগেনি। তাই পোস্টপার্টাম ডিপ্রেশন কিন্তু আমার হয়নি, কারণ আমি একদম মেন্টালি ফিজিক্যালি আমি প্রিপেয়ার ছিলাম এই জিনিসগুলোর জন্য। আমি জানতাম বাচ্চা হওয়ার পর আমাকে এই এই স্টেজের মধ্যে দিয়ে যেতে হবে, এই জিনিসগুলো আমাকে ফেস করতে হবে। সো পোস্টপার্টাম ডিপ্রেশন আমার হয়নি। একজন মা অনেকদিন থেকেই আমাকে প্রশ্ন করেছে যে কৃষু রাতে কতক্ষণ ঘুমোয় বা দিনে কতক্ষণ ঘুমোয়। দেখো, দিনে ও যখন স্কুল থেকে আসে আসে ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ও বাড়িতে চলে আসে, এসে খানিকক্ষণ খেলাধুলো করে, খাওয়া দাওয়া করে, স্নান করে ঘুমিয়ে পড়ে। একটার মধ্যেও ঘুমিয়ে পড়ে, ওঠে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, মোটামুটি তিন সাড়ে তিন চার ঘন্টাও মাঝে মাঝে দুপুরবেলা ঘুমোয়। আর রাতের বেলা ঘুমোয় হচ্ছে সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে, সকালবেলা সাড়ে সাতটা পৌনে আটটার সময় ঘুম থেকে ওঠে। কৃষুকে আমি কবে থেকে এসিতে রাখি আর কতক্ষণ দিনের মধ্যে বা রাতের বেলাও এসিতে থাকে, আর যখন এসিতে থাকে তখন ওকে কী কী জামা কাপড় আমি পরাই। কৃষু যখন থেকে হয়েছে মানে হসপিটাল থেকেই ও এসিতে থাকে, অ্যান্ড ডাক্তার আমাকে প্রথম দিন থেকেই বলেছিল বাচ্চাকে এসিতে রাখা নর্মাল, সেফ, তবে একটা টেম্পারেচার সবসময় আমাদের মেনটেন করতে হবে, পঁচিশ বা ছাব্বিশের নিচে যেন এসি টেম্পারেচার না আসে, এই টেম্পারেচারটাকে আমাদের মেনটেন করতে হবে। বা ধরো বাইরে থেকে হঠাৎ করে যখন বাচ্চা আসছে তাকে যেন পুরোপুরি আমি এসির মধ্যে নিয়ে না আসি, বা বাচ্চা যখন বাইরে থেকে ঘরে আসে তাকে একটা রুম টেম্পারেচারে রাখতে হবে, খানিকক্ষণ পরে এসিতে গেলে ঠান্ডা লাগার কোনো প্রবলেম তৈরি হবে না। আর রাতের বেলা পুরোটা সময়ও এসিতে থাকে, আর দুপুরবেলা যখন ও ঘুমোয় সেই পুরোটা সময়ও এসিতে থাকে, বাদ বাকি সময়টা ও নর্মাল ঘরের মধ্যে খেলাধুলো করে। যখন ছোট্ট ছিল একদম তখন ওকে আমি সবসময় যে রম্পারগুলো হয় বাচ্চাদের, হাত ঢাকা থাকে পা ঢাকা থাকে, তো সেটাই পরাতাম, কারণ বাচ্চারা কম্বল রাখতে চায় না, আর ডাইরেক্ট এসির হাওয়াটা আমি চাইতাম না আমার বাচ্চার গায়ে লাগুক, তার জন্য সবসময় রম্পার পরিয়ে রাখতাম। আর রম্পারটা পরিয়ে রাখবে, নর্মালি এসির টেম্পারেচারটা মেনটেন করবে, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। আজ অব্দি কৃষুর এসিতে থাকা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। সো এই সময় পর্যন্ত যতগুলো প্রশ্ন রিসিভ করেছি আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।